হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই হয়তো জানেন আমার রাইসা মনিটা খুবই অসুস্থ কয়েক গত কয়েকদিন ধরে। ওর খুবই জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি সব একসাথে ধরছে, একেবারে খাইতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ। আর এখন একটু গোসল টোসল করে একটু রেস্ট দিছি। কি অবস্থা বাবু?
তাও ঘুমাচ্ছিল না, অনেক কষ্ট করে ঘুমাইছে। আর হচ্ছে একটু আগে একদম অবস্থা খারাপ। সবাই দোয়া করবেন আমার মেয়েটা মানে সব আজকে হচ্ছে
আমার দুষ্ট পাখিটা সারাদিন খেলাধুলা করে, এখন চুপ মেরে রয়েছে খালি।
মানে বলতে পারতেছে না যে কত কষ্ট হচ্ছে ওর। শুধু ইয়া না, প্রচন্ড রকমের বমি আর হচ্ছে প্রচন্ড রকমের কাশি, সর্দিটা আরো বেশি, জ্বরটা কম কিন্তু যে বমি কাশি এটা বেশি।
দাও সবাই দাও, সবাই দাও।
হঠাৎ করে এরকম হয়েছে। তো সবাই দোয়া করবে আমার মেয়ের জন্য, আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সব অসুখ আমাকে দেয়, আমার মেয়েটাকে সুস্থ করে দেয়। চোখে পানি টলমল করতেছে, ঘুমাইছে তো চোখে পানি আমার মাটা।
আপনারা প্রতিনিয়ত ওর ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন ও কীরকম দুষ্টামি করে সারাদিন, পুরো বাড়ি পুরো বাড়ি মাতিয়ে রাখে।
কিন্তু আজকে দুদিন ধরে একদম মানে আমাদের বাড়ির শূন্যতা হয়ে গেছে, আমাদের বাড়ি একদম মানে নিঝুম হয়ে গেছে। যে মানুষের সবসময় হাসি খুশি থাকে সেই মানুষটা আজকে অসুস্থ, অনেক বড়। আল্লাহ সুস্থ করে দেয়।
সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।